আজকে দেখাবো মিস্ত্রির ভুলে কিভাবে ইঞ্জিনিয়াররা দোষী হন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন ঠিক একই জায়গায় এখানে যে সিঁড়িটি আমি ভেঙে ফেলেছিলাম,
তো সেই সিঁড়িটি যারা করেছিল তারা বলেছিল সমস্যাটা নাকি ছিল ইঞ্জিনিয়ারের, উনি যে ড্রয়িং দিয়েছে তো জায়গার সাথে নাকি ড্রয়িংয়ের মিল নেই। তো আমি একই ড্রয়িং দিয়ে আজকে একই জায়গার মধ্যে কিভাবে সিঁড়িটি সঠিক মাপে এবং সঠিক নিয়মে তৈরি করছি আশা করি দেখতে থাকুন। তো এখানে আমি যখন লেআউট করলাম তখন দেখলাম যে ড্রয়িং এর কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে মিলে গেছে। এবং যখন আমি ডাসাগুলো লাগালাম তখনও দেখলাম যে ড্রয়িং এর সঙ্গে ডাসাগুলো খুব সুন্দরভাবে মিলে গেছে। এরপরে আপনারা দেখছেন এখন আমি প্রায় ছাউনির কাজ শুরু করে দিয়েছি, ছাউনি করা প্রায় শেষ হয়ে গেছে। আবার সেই ড্রয়িং অনুযায়ী এখানে ষোলো মিলি রডগুলো আমি মাপ মতোই দিয়েছি। এখানে প্রথম জালের রডগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি পরপর, কিন্তু রডগুলো হচ্ছে ষোলো মিলি। আর বাইন্ডারগুলো দিয়েছি ভিতরে সাড়ে চার ইঞ্চি এবং বাহিরে সাত ইঞ্চি। এই হচ্ছে প্রথম জালের রড। আপনারা দেখছেন কত সুন্দরভাবে রডগুলো মিলে গেছে। তো ঠিকভাবে কাজ করতে পারলে কিন্তু ইঞ্জিনিয়ারদেরকে দোষ দিতে হয় না। মেন কথা হচ্ছে যখন আমরা ইঞ্জিনিয়ারদের ড্রয়িংয়ের বাইরে কাজ করে ফেলি, উল্টাপাল্টা বুঝি, তখন আমরা কি করি, নিজের দোষটাকে ঢেকে রাখার জন্য এই দোষগুলো আমরা ইঞ্জিনিয়ারের উপরে দিয়ে ফেলি। তো রডের পজিশন ঠিক রাখতে হলে একটু কষ্ট তো করতেই হবে। আপনারা দেখছেন দুইজনে মিলে চাপ দিয়ে রডগুলো সেন্টার ঠিক রাখা হচ্ছে। এখন দ্বিতীয় জালি বাঁধা হয়েছে। এখানে দুইটি জালি মিলে মেইন রডগুলো হয়েছে আড়াই ইঞ্চি পরপর এবং বাইন্ডারগুলো হয়েছে অ্যাভারেজ পৌনে দুই ইঞ্চি করে। হয়তো ভাবতে পারেন যে ষোলো মিলি রডের কারণে সাইড কভারিং ঠিক রাখা নাও যেতে পারে। আপনারা এই ভিডিওটিতে দেখে নিন, ষোলো এমএম রড দেওয়ার পরও সাইড কভারিংগুলো কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। দুই দিকের সাইড কভারিংগুলোই কিন্তু হান্ড্রেড পারসেন্ট রাখা হয়েছে। তো যারা এই ধরনের কাজগুলো করছেন বা করাচ্ছেন অবশ্যই এই কভারিংগুলো খেয়াল রাখবেন। এবং হয়তো আপনারা ভাবতে পারেন যে এখানে ষোলো মিলি রড দেওয়ার কারণে সিঁড়ির যেখানে শেষ এবং ছাদের যেখানে শেষ, এই যে ক্রিটিক্যাল জায়গাটাতে হয়তো বা রডগুলো ঠিকমতো ভাঁজ দেওয়া যাবে না। আপনারা এখানে ভালো করে খেয়াল করে দেখুন, সিঁড়ি দিয়ে যেই রডটি নিচ থেকে এসেছে ছাদে গিয়ে ওই রডটি উপরে চলে গেছে। সিঁড়ি দিয়ে যে রডটি উপর থেকে এসেছে ছাদে গিয়ে ওই রডটি নিচে দিয়ে গেছে। তো যেহেতু সিঁড়িটি এখান থেকে লোড নেবে, যার কারণে নিচের রড উপরে দেবেন আর উপরের রড নিচে দিলে সিঁড়িটি হবে মজবুত এবং টেকসই। আর এখানকার ভাঁজগুলো হবে একটি রডে একটি ভাঁজ। একটি রডে যদি দুইটা বা তিনটা কেউ ভাঁজ দিয়ে থাকেন তাহলে বুঝতে হবে এখানে কভারিংয়ের সমস্যা আছে। এরপরে দেখছেন ছাদের রডগুলো আমরা বিম পার করে ওদিকে আরও তিন ফিট দিয়েছি। এরপরে এটাও দেখাবো যে সিঁড়ির শুরু থেকে শেষ পর্যন্ত দুটি জালির মাঝখানের কভারিংটি কীরকম থাকবে। আপনারা এই ভিডিওতে দেখছেন দুটি জালির মাঝখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তিন ইঞ্চি কভারিং দেওয়া হয়েছে এবং কভারিংগুলো এমনভাবে দেওয়া হয়েছে এটার উপরে উঠে লাফালাফি করলেও কিন্তু এই কভারিংগুলো নষ্ট হবে না, কারণ এই সিঁড়িটিতে কিন্তু আমি ব্লক ব্যবহার না করে রিংয়ের মাধ্যমে কভারিংগুলো দিয়েছি। বোর্ড লাগানোর পরও আপনারা দেখেন কভারিংগুলো কিন্তু খুব সুন্দরভাবে আছে। আপনারা যখন একটি কাজ করবেন বা করাবেন আপনারাও এভাবে সাইড কভারিংগুলো খেয়াল করে নেবেন, তাহলে ওই সিঁড়িটি দিয়ে আপনি নিঃসন্দেহে ওঠানামা করতে পারবেন, ভয়ের কোনো কারণ থাকবে না। তো এখন দেখাবো একই ইঞ্জিনিয়ারের একই ড্রয়িংয়ে যে আমি সিঁড়িটি তৈরি করলাম, এখন সেই সিঁড়িটির ধাপগুলো মাপজোক ঠিক আছে কিনা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই সিঁড়িটির পাশে মাপ হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি এবং এই রাইজারের ভিতরের অংশগুলো রেখেছি আমি সাত ইঞ্চি দুই সুতা করে। তো যেহেতু এখনও রাইজারের কাঠগুলো লাগানো আছে, যার কারণে এখন ছয় ইঞ্চি দুই সুতা করে দেখাবে। এই কাঠগুলো খুলে ফেলা হলে জায়গাটি সাত ইঞ্চি দুই সুতা করে হবে। তো যাই হোক, প্রত্যেকটা গ্যাপ একই মাপে আছে কি না আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। এই যে মেজারমেন্ট টেপ আপনি যেখানেই ধরবেন সেখানেই আপনি একই মাপেই পাবেন। এখানে টেপ ধরছি সেখানেই ছয় ইঞ্চি দুই সুতা। আপনারা আমার মুখের কথা বিশ্বাস না করে আপনারা মেজারমেন্ট টেপের দিকে একটু ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। যেখানেই মেজারমেন্ট টেপ আমি ধরছি দেখেন ছয় ইঞ্চি দুই সুতা। এটাতে যদি আমি দেখানোর চেষ্টা করি, এখানেও দেখেন ঠিক ছয় ইঞ্চি দুই সুতা। তারপরেরটাতে যদি যাই, এখানে দেখেন এখানেও কিন্তু ছয় ইঞ্চি দুই সুতা। আপনি যেই ধাপটাতে মেজারমেন্ট টেপ ধরবেন সেখানেই কিন্তু ছয় ইঞ্চি দুই সুতো করে পাবেন। তো আমি বলবো একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করালে আপনার বাড়ির সিঁড়িটিও হবে এরকম সঠিক মাপে এবং সঠিক নিয়মে। এখন আমি বাহিরের মাপগুলো দেখানোর চেষ্টা করছি। বাইরের দিকে রেখেছি আমি পনেরো ইঞ্চি, যেহেতু বর্তমান রাইজারের কাঠ আছে যার কারণে এক ইঞ্চি কম শো করবে। এই কাঠ খুলে ফেলার পর জায়গাটি পনেরো ইঞ্চি পরিপূর্ণ দেখা যাবে। তো যাই হোক, আপনারা মেজারমেন্ট টেপের দিকে খেয়াল করুন, কাঠ থাকা অবস্থায় এখন চোদ্দো ইঞ্চি ঠিক আছে কি না। এই যে আমি এখানে ধরেছি, এখানেও কিন্তু চোদ্দো ইঞ্চি গ্যাপ ঠিক আছে। আর একটা দেখাবো, এখানেও খেয়াল করে দেখুন চোদ্দো ইঞ্চি হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এরপরও আরেকটা যদি দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এখানেও কিন্তু চোদ্দো ইঞ্চিও আছে। আপনি কিন্তু হাফ ইঞ্চিও কম বেশি এই সিঁড়িটিতে পাবেন না, কারণ এই সিঁড়িটিতে আমি এমনভাবে কাজ করেছি, যেহেতু আগের মিস্ত্রির হাতের কাজ করা সিঁড়িটি আমি ভেঙে ফেলেছি, ওই সিঁড়িটি যদি আমি এখানে ব্যতিক্রম করি তাহলে কিন্তু মালিক অপমানিত হবে। তখন মিস্ত্রি বলবে আমার থেকে ভালো মিস্ত্রি আনছে, তাহলে কি কাজটা করছে। তাই হান্ড্রেড পারসেন্ট কাজগুলো করেছি। আপনারা দেখেন এই যে লোডিং থ্রেডটা এখানে ভালো করে খেয়াল করেন, যেহেতু ষোলো মিলি রড আমি সাড়ে ছয় ইঞ্চি রেখেছি, এখানেও খেয়াল করেন যেখানেই মেজারমেন্ট টেপ ধরবেন ঠিক সাড়ে ছয় ইঞ্চি পাবেন। কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকম কোনো কাজ আমি এখানে করি নাই। যেহেতু আগের সিঁড়িটা ভেঙে আবার নতুন করে এই কাজটি করেছি, অবশ্যই আমাকে এখানে হান্ড্রেড পারসেন্ট কাজ করতে হবে। এরকম মন মানসিকতা নিয়ে আমি সিঁড়িটিতে আমার মেধা খরচ করেছি। তো হয়তো আপনারা ভাবতে পারেন যে ডাইন পাশে হয়তো লোডিং থ্রেডটা কম বেশ থাকতে পারে, আমি তো বাম পাশে দেখালাম, ডান পাশে দেখালাম না। এখন আমি আপনাদেরকে ডান পাশে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন। ডান পাশেও কিন্তু ঠিক সাড়ে ছয় ইঞ্চি আছে। অন্যটাতে যদি দেখাই তাহলে এখানেও কিন্তু আপনি সাড়ে ছয় ইঞ্চি পাবেন। এভাবে যেই ধাপের নিচেই আপনি মেজারমেন্ট টেপ ধরবেন সাড়ে ছয় ইঞ্চি করেই পাবেন ইনশাআল্লাহ। তো আমি যদি ভিডিওটি লম্বা করি তখন আপনারা ভিডিওটি দেখার মতো সময় দিতে পারবেন না। এখন আমি আপনাদেরকে ধাপের লেভেলগুলো দেখানোর চেষ্টা করছি। তো নিচের ধাপের কাঠের টপে এবং উপরের ধাপের কাঠের বটমের সাথেই স্পিড লেভেলটিকে মিলিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে মিলিয়ে দেখাচ্ছি দেখেন, ধাপের বটমে টপে স্পিড লেভেল ওকে এবং লেভেলের পানিটাও কিন্তু ওকে দেখাচ্ছে। তার মানে নিচের ধাপ থেকে উপরের ধাপ হান্ড্রেডে হান্ড্রেড ঠিক আছে, এক সুতাও ব্যতিক্রম নাই। আমি যতটুকু বুঝি, যারা দক্ষ মিস্ত্রি তারা কখনো ভুল কাজ করে ইঞ্জিনিয়ারের গায়ে দোষ চাপায় না, কারণ তারা ভুল না করলে দোষ চাপাবে কি। আপনারা দেখছেন আমি এই সিঁড়িটির কাজ সম্পূর্ণ করার পরে এই সাইটের ঠিকাদার জুয়েল ভাই খুব মনোযোগ সহকারে লাইট জ্বালিয়ে সিঁড়িটি চেক করে নিচ্ছেন, কারণ আমি তো কমপ্লিট করে চলে যাব, পরে সমস্যা হলে কাকে বলবে, তাই আমাকে সামনে রেখেই উনি সিঁড়িটি চেক করে কি বলছেন শুনুন।
তাহলে চলবো, তাহলে চলবো, তাহলে চলবো, সাইজ না।
উনি কিন্তু বলে দিয়েছেন যে ঠিক আছে চলবো। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই, যেহেতু একই ইঞ্জিনিয়ারের একই ড্রয়িংয়ে একই জায়গায় এই সিঁড়িটি আমি সঠিক মাপে এবং সঠিক নিয়মে তৈরি করতে পেরেছি, তাহলে বোঝা গেল এখানে ড্রয়িং এবং জায়গার কোনো সমস্যা ছিল না। তাহলে সমস্যাটা কার ছিল সেটা আজকে আমি বলবো না, আপনারা কমেন্টে বলে যাবেন। সেই সাথে আমি আরেকটি কথা বলতে চাই যে টাকা পয়সা দিয়ে কাজ করানো যায়, কিন্তু টাকা দিয়ে একটি ভালো কাজের মানুষ পাওয়া যায় না। ভালো কাজের মানুষ পেতে হলে মালিকদের নিজেরও কোনো ভালো একটি কর্ম থাকতে হয়। তাই আমি মনে করি এই নাজমুল ভাইয়ের জীবনে হয়তো ভালো কোনো কর্ম থাকার কারণে আমার মতো একজন মানুষ পেয়েছে, যার কারণে সিঁড়িটির সব দিক দিয়ে সঠিক মাপে সঠিক নিয়মে এই সিঁড়িটির কাজ করিয়ে নিতে পেরেছেন। এরকম সিঁড়ির মালিক অনেকেই হতে পারে, কিন্তু এরকম সঠিক মাপে সঠিক নিয়মের একটি সিঁড়ি কয়জনে করাতে পারে? এই বলে বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। যাওয়ার আগে একটি কথা বলবো, যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার চ্যানেলে ভালো ভালো কাজ শেখার ভিডিও পাবেন এবং অনেক ধরনের কাজের সমস্যার সমাধানের ভিডিও পাবেন। এই ধরনের সমস্যার সমাধানের ভিডিও এবং কাজ শেখানোর ভিডিও এবং নিত্য নতুন ডিজাইনের অনেক ধরনের কাজের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি যে কোনো একটি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও নির্মাণাধীন যে কোনো কাজের যে কোনো বিষয় আপনার কোনো জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। আর আজকের এই সঠিক মাপে সঠিক নিয়মের একটি শুদ্ধ কাজের সিঁড়ি আপনারা দেখছেন বাইপাইল জিরানি ধামসোনায় জসিম সাহেবের ভাগিনা নাজমুল ভাইয়ের বাড়ি থেকে। এই বলে শেষ করছি, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।